আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি প্রযুক্তি দ্বারাই ধান সিদ্ধ করা হচ্ছে। আপনারা ইচ্ছা করলে বাসা বাড়িতে এভাবে ধান সিদ্ধ করতে পারবেন। বয়েল থেকে চাল না নিয়ে এসে এভাবে যদি আপনারা ধান সিদ্ধ করেন তাহলে ভাতটা অনেকক্ষণ ভরা থাকে, ভাত কখনো নষ্ট হয় না বা ভাত ঘুপে যায় না। এটা একটি তিন চুলা, এই তিন চুলাতেই ধান সিদ্ধ করে এটাকে সিদ্ধ ধান এনে এই জায়গাতে রাখা হয়। এখান থেকে আবার খলাতে মেলে দেওয়া হয় বা চাতালে মেলে দেওয়া হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমন ধান সিদ্ধ করে এখানে রাখা হয়েছে। এইখানে ধান ভেজানো হয়, ভেজানো ধান এখান থেকে উঠানোর পর পাতিলে দেওয়া হয়। পাতিলে দেওয়ার পর থেকে চুলায় দিয়ে ধানটা সিদ্ধ করা হয়। এখানে ধান এক রাত জাগ দিয়ে রাখা হয়। এটা দিয়ে ধান টানা হচ্ছে এবং এটা দিয়ে ধান টানা হয়। এটা হলো ধান কোদাল, নওগাঁ জেলার ভাষায় ধান কোদাল বলা হয় অথবা ধান টানা বলা হয়। আপনারা দেখছেন ধান সিদ্ধ করা হচ্ছে। ধানের তিনটি চুলা, এটার নাম তিন চুলা। এখানেই ধান সিদ্ধ করা হয়। আগুন জ্বালানো হচ্ছে, ধানের ভাব উঠলেই ধান হয়ে যাবে। অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শীতের দিন সকালবেলা ধানের চুলায় জাল দিতে অনেক ভালো লাগে, কারণ চুলার তাপে শরীর হিট হয়ে আসে আর মজা লাগে। এটা হলো আমাদের গ্রাম আর এটা আমাদের গ্রামের পরিবেশ। সুন্দর সকালবেলা গ্রাম দেখতে অনেক সুন্দর লাগে, আর এই কুয়াশা ঢাকা রাস্তাগুলো অনেক সুন্দর লাগে। মাটির আঁকাবাঁকা মেঠো পথে চলতে কার না ভালো লাগে, তেমনি চারিপাশে সবুজ, সবুজের বুকে রয়েছে লাল ধান পাকা, দেখতে অনেক সুন্দর লাগে। আমাদের এই গ্রামের নাম আলিপুর আদর্শ গ্রাম। চোখ মিলিয়ে একটু তাকালেই রোড, আর রোড থেকে দেখলেই সবুজ আর সবুজ মাঠ সবুজে ভরপুর হয়ে আছে। আর কৃষকেরা আনন্দে মাঠে মাঠে ধান কাটার জন্য যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন সবুজ এই গ্রামটির নাম আলিপুর। এক পা ছাড়িয়ে তাল গাছটি দাঁড়িয়ে রয়েছে আমাদের বাড়ির সামনে। রয়েছে আরও সুন্দর সুন্দর প্রকৃতির কত সুন্দর রূপ ও বৈচিত্র্য।